সতর্ক থাকুন, আপনার মোবাইলে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ফাঁদ। বিএফআইইউ অর্থাৎ বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সম্প্রতি বেশ কিছু অনলাইন জুয়ার সাইট নিষিদ্ধ করেছে, যেমন Bet three sixty five, one X Bet, Betway, Melbet, twenty two Bet. এসব সাইট বাংলাদেশে বেআইনি, কিন্তু অনেকেই ভিপিএন ব্যবহার করে এগুলোতে ঢুকছে, খেলছে, এমনকি টাকা লেনদেনও করছে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের দেশে অনেক সেলিব্রিটি এসব অনলাইন জুয়ার সাইটের অ্যাডে ইনভলভ আছেন। আপনি ভাবছেন, আরে ভাই এটা তো শুধু খেলা। না ভাই, এগুলো দিয়ে কোটি কোটি টাকা পাচার হচ্ছে দেশের বাইরে। অনেকে আসক্ত হয়ে নিঃস্ব হচ্ছে, ধ্বংস হচ্ছে পরিবার। এখনই সতর্ক হন, সরকার নিয়ে আসছে নতুন সাইবার সুরক্ষা আইন। অনলাইনে কোনো জুয়া বা ব্যাটিং চালানো, অংশগ্রহণ করা, এমনকি সহায়তা করা শাস্তিযোগ্য অপরাধ। এসব জুয়ার সাথে জড়িত ব্যক্তি, কোম্পানি এবং ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রোভাইডারদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোরতম ব্যবস্থা। আপনার ফোনে যদি এখনও কোনো জুয়ার অ্যাপস থাকে, যেমন one X Bet, Bet three sixty five বা অনুরূপ সাইটের লিঙ্ক, এখনই ডিলিট করুন। নিজেকে, নিজের তথ্য ও টাকা সব কিছুই রক্ষা করুন। কোনো লোভনীয় অফারের ফাঁদে পা দেবেন না। জেনে রাখুন, এখন কিন্তু প্রযুক্তির মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে ট্র্যাক করতে পারছে।